আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে ভাইয়া ব্যবহারিক পরীক্ষা তো হবে বুঝলাম, কিন্তু কয় তারিখ কোন বিষয়ের পরীক্ষা নেওয়া হবে এই বিষয়টা একটু বলেন। তো আজকে আমি তোমাদেরকে এই বিষয়টাই জানিয়ে দিব এবং এই বিষয় সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর দিব। সো থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর যারা এখনও ভিডিওটি শেয়ার করো নাই তোমাদের ফ্রেন্ডসের কাছে, সো ভিডিওটি ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিবা, কারণ অনেকেরই এই ধরনের কোয়েশ্চেন থেকে থাকে। সো আমরা মূল মূল কোয়েশ্চেনের জবাবে আসি। সো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের বোর্ড থেকে, শিক্ষা বোর্ড থেকে নোটিশ, এবং এই নোটিশটা সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম সব বোর্ড। এবং এখানে তোমাদের যে পরীক্ষাটা স্থগিত হয়েছিল সেই স্থগিত পরীক্ষাসমূহের পর এই নোটিশটা দেওয়া হয়েছিল এবং স্থগিত পরীক্ষা কবে হবে সেটা এখানে বলা হয়েছে। সো এটা তো আমরা দেখলাম, এটা তোমরা দেখে নিবা এবং এখানে সমস্ত কিছু পড়বা, এটা নিয়ে আমি আলাদা আগে একটা ভিডিও দিয়েছি। সো এখানে হতে হচ্ছে এটা চেঞ্জ হওয়ার কারণে ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও চেঞ্জ হয়েছে। আমরা যদি আগের ভিডিও আগের নোটিশটা দেখি সেক্ষেত্রে দেখবো যে এগারো থেকে একুশ তারিখ এই দশ দিন ছিল ব্যবহারিক পরীক্ষার সময়সীমা, কিন্তু এখন সময়টা হয়ে গিয়েছে একুশ থেকে একত্রিশ তারিখ এবং সেটা আগস্ট মাসে, অর্থাৎ এই চলতি মাসে। সো একুশ থেকে একত্রিশ আগস্টের মধ্যে তোমাদের পরীক্ষা হবে, কিন্তু কিন্তু এখন আমরা কয় তারিখ কোন পরীক্ষা দিব? যেমন যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তাদের হচ্ছে প্রায় নয়টা টোটাল, আইসিটি সহ হচ্ছে নয়টা প্র্যাকটিক্যাল। সো তোমরা নয় দিন কি আসবা, কয়দিন আসবা এবং কোন দিন কোন পরীক্ষার জন্য আসবা, সো এটা স্পেসিফিক্যালি বোর্ড থেকে বলা হয় নাই। এখন জানবা কিভাবে? এখন ভাইয়া আমি বলি, এটা তোমাদের কলেজ থেকে জানিয়ে দিবে। এই যে একুশ থেকে একত্রিশ তারিখ দেখছো না, এখানে কতদিন হয় দেখো তো, আমরা যদি টোটাল ধরি এখানে এগারো দিন সময়। সো এগারো দিন তো আর কলেজ খোলা থাকবে না, দুই দিন বন্ধ আছে সপ্তাহে, শুক্র শনি। হ্যাঁ, সো এখানে দুই দিন যদি আমরা বাদ দিই, এগারো থেকে দুই বাদ দিলে নয় দিন। সো এই নয় দিনে কি তোমাদের নয়টা পরীক্ষা হবে বিজ্ঞান বিভাগের, কিংবা অন্যান্য বিভাগের যাদের যেদিন প্র্যাকটিক্যাল আছে সেদিন কবে হবে সেটা এখনও স্পেসিফিক্যালি বলা হয় না, এটা কলেজ থেকে তোমাদেরকে জানিয়ে দিবে। এবং এই তারিখের মধ্যে যে হবে শুধুমাত্র এটা বলা হয়েছে। আজান দিচ্ছিল যার কারণে আমার ভিডিওটা কাট হয়েছে, সো কথার যদি অমিল থাকে সেটা তোমরা একটু কাইন্ডলি মানিয়ে নিও। সো আমি যেটা বলছিলাম এখানে নয় দিন লিখছি, নয় দিন হচ্ছে তোমার এই যে এগারো দিনের মধ্যে দুই দিন বন্ধ, এছাড়া নয় দিন, এই নয় দিনের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে আমরা যদি বিজ্ঞান বিভাগের কথা চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু তাদের মাত্র নয়টাই পরীক্ষা রয়েছে, মানে তাহলে ডেলি পরীক্ষা নিতে হবে। যদি তাদের বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে হয় তাহলে ডেলি প্রত্যেকটা পত্র যদি নেয় তারা, সেক্ষেত্রে নয় দিনে তোমাদের পরীক্ষা চালু থাকবে। আর যদি আর যদি দুইটা পত্র একদিনে নেয়, লাইক ধরো তোমরা বায়োলজি একদিনে দিলা ফার্স্ট এবং সেকেন্ড একই সাথে, সেমভাবে কেমিস্ট্রি ফিজিক্স সব কিছু যদি দাও তাহলে চার দিন লাগবে সায়েন্সের বিষয় বিষয়গুলো, এবং কেমিস্ট্রি সরি আইসিটি একদিন লাগবে, টোটাল পাঁচ দিন। সো নয় দিনের মধ্যে তোমাদের পাঁচ দিনে নিয়ে নিবে তারা, মানে নয় দিনের মধ্যে পাঁচ দিনে শেষ হয়ে যাবে, একদিন বন্ধ থাকবে সেক্ষেত্রে। সো আমি মনে করি এই বিষয়টাই প্রত্যেকটা কলেজ করবে এবং এর মধ্যেই তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা সম্পূর্ণ হয়ে যাবে। ধরো একুশ তারিখ পরীক্ষা নিল, ফিজিক্স, তারপর হচ্ছে তেইশ তারিখ কেমিস্ট্রি, পঁচিশ তারিখ বায়োলজি, তারপর সাতাশ, উনত্রিশ, একত্রিশ। সো এভাবে নিয়ে নিল আর কি, পাঁচ দিনের পাঁচটা পরীক্ষা, নয় দিনের মধ্যে পাঁচটা পরীক্ষা নিয়ে নিতে পারে। সো এখানে আসলে ডেট দেখলে আসলে আমরা ভালোভাবে বুঝতে পারবো, কারণ শুক্র শনি তার পরীক্ষা হবে না। আর অন্য সাবজেক্টের যে ব্যবহারিকগুলো রয়েছে আইসিটিতে সকল সকল গ্রুপেরই রয়েছে, সো তোমরা তোমাদেরকে জানিয়ে দেবে। তবে যদি বলো যে স্পেসিফিক কোন দিন কয় তারিখ কোন পরীক্ষা হবে সেটা বলা হয়নি, সেটা তোমাদের কলেজ থেকে জানিয়ে দিবে। বোর্ড জাস্ট তোমাদের এই সময়সীমাটা দিয়েছে, অর্থাৎ এই সময়সীমা থেকেই ব্যবহারিক পরীক্ষা সম্পন্ন হবে, কারণ তিন তারিখের মধ্যে আবার তাদেরকে আরও কিছু কাজ করতে হবে, সেটা তোমাদের কাজ না, সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের কাজ, কর্মকর্তারা, মানে এটা স্টুডেন্টদের কাজ না। সো বোর্ড থেকে জাস্ট এই তারিখটা বলছে, এই সময়সীমাটা, এই সময়সীমার মধ্যে তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। সেক্ষেত্রে কলেজে জানায় দিবে তোমার যখন এই পরীক্ষাটা শেষ হবে না, লাস্ট পরীক্ষা কবে, উনিশ তারিখ। সো এরপরে তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে জানিয়ে দিবে কোন দিন কোন পরীক্ষা তারা নেবে, তোমরা গিয়ে জাস্ট পরীক্ষাটা দিয়ে দিবা। আর সেক্ষেত্রে কিন্তু তোমাদের দুইটা পত্র একদিনে নিলে মোটামুটি ভালো সময় লাগার কথা, আর তিন ঘন্টা প্লাস তো লাগবে এক মিনিমাম। সো আজকের মতো এ পর্যন্তই। আর তিন ঘন্টা না, আরও বেশি লাগবে দুই পত্রে, দুই ঘন্টা দুই ঘন্টা করে চার ঘন্টা তাড়াতাড়ি নিলে হয়তো হতে পারে। তবে সেক্ষেত্রে ম্যানুয়ালি হবে, অফিসিয়ালি ওইভাবে কোনো নোটিশ কিংবা কোনো কিছু বলে নাই। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা পরবর্তী update পেতে। আল্লাহ হাফিজ।